কখন ইউরোপের ভিসা রেশিও সবচেয়ে বেশি থাকে? অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া আমরা ইউরোপ আসতে চাচ্ছি, আমাদের ইউরোপ আসার স্বপ্ন আছে, তো সেক্ষেত্রে কোন সময় আমরা ফাইল সাবমিট করব তাহলে আমাদের ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, এবং রোমানিয়া ভালো হবে নাকি ক্রোয়েশিয়া ভালো হবে, এই নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। এসব বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখুন, ইউরোপের ভিসার জন্য অনেক মানুষ অপেক্ষা করে আছে, এক বুক আশা নিয়ে আছে। বিভিন্নজন বিভিন্ন দেশের ভিসার জন্য অপেক্ষা করছে, কেউ ক্রোয়েশিয়া, কেউ রোমানিয়া, কেউ বা ইতালি। যার যেখানে পছন্দের দেশ সে সেখানে চেষ্টা করছে, তবে সবার পছন্দের তালিকায় সেন্ট্রাল ইউরোপের দেশগুলো। তবে এখন ইউরোপ যেতে হবে, ইউরোপে প্রবেশ করতে হবে, বিধায় মানুষগুলো এখন রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়াকে সিলেক্ট করছে। এখন অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই কোন সময়টাতে সবচেয়ে ভিসা রেশিও ভালো থাকে? তা আমি বলবো যারা এখন আসতে চাচ্ছেন, বিশেষ করে এই সময়টা এখন মোক্ষম সময়, বাংলাদেশে বলেন আর ইউরোপে বলেন, দুইটা দেশেই কিন্তু এখন শীত। এই শীতের সময় ভিসা রেশিও অনেকটা কম থাকে, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোপে দুইটা সিজন, একটা সামার সিজন, একটা উইন্টার সিজন। তো সামার সিজনে ট্যুরিস্ট পয়েন্টগুলোতে ট্যুরিস্ট প্রচুর থাকে এবং সেগুলোতে কর্মী চাহিদা অনেক হয়ে থাকে। যেমন হোটেল রেস্টুরেন্টে প্রচুর কর্মী চাহিদা দরকার হয়। এরপরও যে ভাসমান বিজনেসগুলো আছে সেগুলোর জন্য কিন্তু কর্মী প্রয়োজন হয়। তো এক্ষেত্রে সামার সিজনে হিউজ পরিমাণে কর্মী লাগে। দ্বিতীয়ত উইন্টার সিজনে কাজ খুবই কম থাকে। উইন্টার সিজনে বাইরে যে মাঠের কাজগুলো সেগুলো কিন্তু হয় না। এরপরে ট্যুরিস্ট পয়েন্টগুলো কিন্তু সেরকম ট্যুরিজম আসে না, শীতের কারণে কোনো কিছু দেখার মতো থাকে না, শুধু স্নোফল আর বরফ, যার কারণে কিন্তু এরকম কিছু পাওয়া যায় না, যার কারণে তাদের লোকবল কম লাগে। এজন্য উইন্টার সিজনে কর্মী চাহিদা খুবই কম থাকে। এখন আমি বলবো যারা ইউরোপে আসতে চাচ্ছেন তারা এই সময়টাতে আপনারা ফাইল সাবমিট করুন। হয়তো অনেকে নভেম্বর ডিসেম্বরে করেছেন, এখন কিন্তু জানুয়ারি শুরু হয়েছে। এ সময়টাতে ফাইল সাবমিট করলে সুবিধা কিছু আছে, সেটা আপনাদের সাথে এক্সপ্লেন করছি। যে এখন যদি আপনি ফাইল সাবমিট করেন তাহলে আপনার ভিসা কিংবা পারমিট পেতে পেতে সময় লাগবে প্রায় 3-4 মাস। তো 3-4 মাসে অলরেডি মার্চ এপ্রিল চলে আসবে, তখন কিন্তু অলরেডি সামারের জন্য কিছুটা প্রিপারেশন তৈরি হবে, পুরো ইউরোপ জুড়ে সামার সিজন চলে আসবে। আর সে সময় কিন্তু তাদের হিউজ পরিমাণে কর্মীর দরকার হয়। তো এখন যদি আপনারা ফাইলগুলো আপনাদের ওরকম পরিচিত কোনো এজেন্সি কিংবা দালালের কাছে দিতে পারে, তাহলে সামার সিজন আস্তে আস্তে আপনাদের পারমিটগুলো বের হয়ে যাবে। এরপরে পাসপোর্ট অ্যাম্বাসিতে জমা করবেন, হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা ভিসাটা পেয়ে যাবেন খুব দ্রুত, এবং ভিসা রেশিও প্রায় 95 পর্যন্ত চলে যাবে। তো এটাই হচ্ছে ভিসা পাওয়ার একটা মোক্ষম সময়। এখন যদি আপনারা প্ল্যান করেন তো এখন আপনারা দেরি না করে সাবমিট করে ফেলুন।
এরপরে অনেকে জিজ্ঞেস করেছেন যে রোমানিয়া ভালো হবে নাকি ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া এক হিসাবে ভালো আর এক হিসাবে ভালো না, সেটা আপনাদের সাথে এক্সপ্লেন করব এবং রোমানিয়া সম্বন্ধে এক্সপ্লেন করব। ক্রোয়েশিয়াতে বেতন কিন্তু বর্তমানে 840 ইউরো 2024 সাল পর্যন্ত। এখন 2025 সাল পড়ে গিয়েছে, এখন আপনাদের 940 ইউরোতে রূপান্তরিত হবে আপনাদের বেসিক স্যালারি। এবং রোমানিয়াতে প্রায় 3000 লেই ছিল, এখন প্রায় 25 সালে 4050 লেই করবে। তো এটার ওভারঅল ইউরোতে কনভার্ট করলে 800 সামথিং আছে এবং ক্রোয়েশিয়াতে বেতন আছে 900 সামথিং, 940 ইউরো। এখানে প্রায় 100 ইউরোর কম বেশ। এখন আপনি চিন্তা করতে পারেন যে রোমানিয়াতে যে টিআরসি কার্ড প্রোভাইড করা হয় সেটা কিন্তু গভর্নমেন্ট সিস্টেমে, যেরকম সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে প্রোভাইড করা হয় ঠিক এমনভাবে রোমানিয়াতে টিআরসি কার্ড প্রোভাইড করা হয়। আপনার জব চলে যাবে, আপনি যে কোনো কোম্পানিতে জব খুঁজে জয়েন করতে পারবেন। কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে ক্রোয়েশিয়া টিআরসি কার্ডের মেয়াদ হবে 3 বছর, কিন্তু এখানে আবার কিছুটা ভাগ আছে। যেমন ক্রোয়েশিয়া টিআরসি কার্ডের সিস্টেম থাকবে প্রথম 1 বছর কোম্পানির হাতে, এবং এখানে আপনাদের যদি কোম্পানি আপনার কাজ চলে যায় তাহলে 2024 সালের রীতি অনুযায়ী আপনি সময় পেতেন 15 দিন, কিন্তু 2025 সালে আপগ্রেডেশন করে সেটা 2 মাসে উন্নীত করা হয়েছে। যদি আপনি কোম্পানিতে কাজ না করেন কিংবা কোম্পানির কাজ না থাকে তাহলে আপনি 2 মাস সময় পাবেন, 2 মাসের মধ্যে যে কোনো কোম্পানিতে কাজ খুঁজে কাজ করতে পারবেন। এরপরে প্রথম 1 বছর কোম্পানি আন্ডারে থাকবে, পরে 2 বছর আপনার নিজের আন্ডারে থাকবে, যেমনটা রোমানিয়ার ক্ষেত্রে হয়ে থাকে। তো এই 2 বছরে আপনার যে কোনো কাজ আপনি চেঞ্জ করতে পারবেন, যে কোনো কোম্পানি থেকে একটা অফার লেটার নেওয়ার পরে, চুক্তিপত্র নেওয়ার পরে আপনি সব কিছু কনফার্ম করে আপনি জয়েন করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হবে প্রথম 1 বছরে কোম্পানি যদি আপনাকে স্যালারি কম দেয় কিংবা কোম্পানি যদি আপনাকে প্রেশার দেয়, তারপরে কিন্তু কাজ করতে হবে। যদি রিজেক্ট করে যায় তাহলে কিন্তু আপনাকে আপনার সে টিআরসি কার্ডটাও রিজেক্ট হয়ে যাবে এবং 2 মাস সময় পাবেন, এই 2 মাসের মধ্যে আপনাকে আবার নতুন করে কাজ খুঁজে টিআরসি কার্ড তৈরি করতে হবে। এটা হচ্ছে সিস্টেম। তো রোমানিয়ার ক্ষেত্রে কিন্তু এমন সিস্টেম না। রোমানিয়ার ক্ষেত্রে সরাসরি গভর্নমেন্টের সিস্টেমে আছে যে আপনার কোম্পানি যদি আপনাকে বাদ দিয়ে দাও তারপরে কিন্তু আপনি কাজ খুঁজে করতে পারবেন যদি আপনার সেরকমই স্কিল থাকে। তাহলে আপনারা এনশিওর হতে পেরেছেন যে আসলে কোন দেশটি আপনার জন্য সুইটেবল হবে এবং কোন দেশটি আপনার জন্য ভালো হবে। এখন দুইটাই সেনজেন কান্ট্রি, 2025 সালে রোমানিয়া ফুল সেনজেন হয়ে যাবে এবং ক্রোয়েশিয়া 2023 সালে ফুল সেনজেন হয়েছে। তো এখন দুইটাই সেনজেনই, যে কোনো দেশে আসতে পারেন, যে কোনো দেশে এসে আপনার টিআরসি কার্ড করে পরবর্তীতে আপনারা পিআর নিতে পারবেন। ক্রোয়েশিয়া হোক কিংবা রোমানিয়া, দুইটা দেশে আপনি পিআর পাবেন।
তবে তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। এখন হচ্ছে কাজের ক্ষেত্রে যে কাজে ইনকামটা কম হবে, রোমানিয়াতে কিছুটা ইনকাম কম হবে এবং ক্রোয়েশিয়াতে কিছুটা ইনকাম বেশি হবে। তবে সেন্ট্রাল ইউরোপের দেশগুলোর চেয়ে অনেকটা ভালো থাকবেন, কারণ সেন্ট্রাল ইউরোপে আপনাকে কখনো রুম কিংবা খাবার দেবে না, কিন্তু রোমানিয়া ক্রোয়েশিয়াতে অলমোস্ট বিভিন্ন কোম্পানি খাবার এবং রুম দিয়ে থাকে, যেটা প্লাস পয়েন্ট। এদিকে থাকা খাওয়ার ব্যাপারে আপনার কোনো চিন্তা করতে হবে না, কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করবে এবং যে স্যালারিটা পাবেন সেটা কিন্তু আপনি সেভ রাখতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। তো এই ছিল আজকের আমার ভিডিও, যেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের চেষ্টা করব নতুনভাবে রিপ্লাই করা এবং নতুনভাবে ভিডিও করে সব কিছু জানান দেওয়ার। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।